দেখুন, মৃত মানুষ দেখলে আমার ভীষণ ভয় লাগে, রাতে একদম ঘুম আসে না। আপনি অন্য কাউকে বলুন।
আমার কথা শুনুন, অন্তত একবার কাপড়টা সরিয়ে দেখুন, আমার বিশ্বাস আপনি চিনতেই পারবেন।
মৃতদেহের কাপড় সরাতেই চমকে যাই। মনে হলো এখনই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাব।
এই হাসপাতালে আসার পরই আমার মৃত্যু হয়। এই অবস্থায় এক সপ্তাহ বেওয়ারিশ লাশের মতন পড়ে আছি। মনে হয় আগামীকাল আমাকে দাহ করতে নিয়ে যাবে।
সত্যি এখন আমার খুব খারাপ লাগছে।
বৃষ্টি ভেজা এক রাতে কাজ শেষে বাড়ি ফিরছিলাম। রাস্তা ছিল প্রায় জনশূন্য, মাঝে মাঝে দু একটা গাড়ি চোখে পড়ছিল। বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, এমন সময় হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। পুরনো হাসপাতাল লাগোয়া একটা ঘরের বারান্দায় দাঁড়িয়ে পড়লাম। এক বৃদ্ধ দাঁড়িয়েছিলেন, চোখে ছিল কেমন যেন শূন্যতা। হঠাৎ আমার দিকে হাত তুলে বললেন,
ভালো আছেন তো? মনে হয় আপনি আমাকে চিনতে পারেন নাই। মনে করে দেখেন, কয়দিন আগের কথা।
দেখুন, আমি দুঃখিত, ঠিক মনে করতে পারছি না।
এই তো ছয় সাত দিন আগের কথা। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আপনি পেছন থেকে এসে আমাকে ধাক্কা দিলেন।
মুহূর্তেই স্মৃতি জেগে উঠল। হাঁটতে থাকা এক বৃদ্ধকে স্কুটি দিয়ে ধাক্কা দিয়েছিলাম।
সামান্য লেগেছিল বটে, আপনি ধরে রাস্তার পাশে বসিয়ে দিলেন, তারপর অফিসের তাড়ায় চলে গেলেন।
হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। আপনি ভালো আছেন তো? যাক, আপনাকে দেখে খুব ভালো লাগছে। কাজের ব্যস্ততায় আপনার কথা একদম ভুলে গিয়েছিলাম।
আপনি চলে যাওয়ার পর আমি অসুস্থ হয়ে পড়ি, কেউ আমাকে সাহায্য করতে এগিয়ে আসেনি। শরীরটা নিস্তেজ হয়ে যায়। সারা রাত পড়েছিলাম রাস্তার পাশে। পরে পুলিশ এসে আমাকে এই হাসপাতালে নিয়ে আসে।
সেদিনের ঘটনার জন্য সত্যি আমি দুঃখিত, তবে আপনাকে সুস্থ দেখে খুব ভালো লাগছে।
আপনি কি আমার সাথে এই ঘরের ভেতরে একবার যাবেন? আপনাকে কিছু দেখাবো, নিজের চোখে না দেখলে আপনি বিশ্বাস করবেন না।
নিশ্চয়ই যাব, চলুন।
ঘরের ভেতরটা বেশ অন্ধকার। বৃদ্ধ আমাকে আলো জ্বালাতে বললেন। রক্তমাখা দুটি লাশ পড়ে আছে দেখে আমি চিৎকার করে উঠলাম।
আপনি ভয় পাচ্ছেন কেন? ওগুলো তো লাশ, ওদের কোনো ক্ষমতা নেই।
এরকম ঘরে লাশ দেখলে কার না ভয় লাগে বলুন? জীবনে প্রথম এমন ভয়ঙ্কর দৃশ্য দেখলাম।
<laughs> ভয়ের কিছু নাই, এদিকে আমার সাথে আসুন। এই দেহ দেখে বলুন তো আপনি চিনতে পারেন কি না? আমি আবার বলছি, একদম ভয় পাবেন না, আমি আপনার সঙ্গে আছি।
দেখুন, মৃত মানুষ দেখলে আমার ভীষণ ভয় লাগে, রাতে একদম ঘুম আসে না। আপনি অন্য কাউকে বলুন।
আমার কথা শুনুন, অন্তত একবার কাপড়টা সরিয়ে দেখুন, আমার বিশ্বাস আপনি চিনতেই পারবেন।
মৃতদেহের কাপড় সরাতেই চমকে যাই। মনে হলো এখনই জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাব।
এই হাসপাতালে আসার পরই আমার মৃত্যু হয়। এই অবস্থায় এক সপ্তাহ বেওয়ারিশ লাশের মতন পড়ে আছি। মনে হয় আগামীকাল আমাকে দাহ করতে নিয়ে যাবে।
সত্যি এখন আমার খুব খারাপ লাগছে। আমি একদম বুঝতে পারিনি আমার সামান্য ভুলের জন্য আপনার জীবনটা চলে গেল। নিজেকে ভীষণ অপরাধী মনে হচ্ছে।
নিজেকে দোষ দেবেন না, এটা আমার ভাগ্য।
এভাবেই আমার মৃত্যু লেখা ছিল। আপনার কাছে আমার একটা অনুরোধ,
আপনি নির্দ্বিধায় বলতে পারেন, বলুন আমাকে কি করতে হবে?
হাসপাতালে আমাকে আপনার আত্মীয় পরিচয় দিয়ে আমার দেহ দাহ করবেন, তারপর অস্থি নিয়ে চলে যাবেন শঙ্করপুরের নদীতে। ওখানে আমার অস্থি বিসর্জন দেবেন, তাহলে আমার আত্মা শান্তি পাবে।
দয়া করে আমাকে লজ্জা দেবেন না। আপনার যা ইচ্ছা আপনি বলতে পারেন, আমি আপ্রাণ চেষ্টা করব আপনার সব ইচ্ছাকে গুরুত্ব দিতে।
আর একটা শেষ ইচ্ছে, আমার নাম স্বপন জানা। শঙ্করপুরে গিয়ে আমার নাম বললে যে কেউ আপনাকে আমাদের বাড়িতে নিয়ে যাবে। আমার একমাত্র মেয়ে মিনুর এক সপ্তাহ পর বিয়ে। ওকে বলবেন আমি বিশেষ কাজে আটকা পড়ে গেছি, এখন আসতে পারবো না। বাড়ির পেছনের জমিটা যেন বিক্রি করে দেয়, তাতে বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আবার মৃত্যুর খবর গ্রামের কেউ যেন জানতে না পারে।
আপনাকে কথা দিচ্ছি, আপনার মেয়ের বিয়ের জন্য যতটুকু প্রয়োজন আমি করব। আপনি আমার উপর ভরসা রাখতে পারেন।
বাইরে এসে দেখি বৃষ্টি থেমে গেছে। আমিও বাড়ির উদ্দেশ্যেই বেরিয়ে পড়লাম। কেন জানি অপরাধ বোধ আমাকে বারবার কষ্ট দিচ্ছে। লোকটির মৃত মুখ চোখের সামনে ভেসে উঠছে। বাড়ি ফিরেও কোনোভাবেই শুতে পারছিলাম না। সেদিন যদি আমি বৃদ্ধকে সাথে সাথে হাসপাতালে নিয়ে যেতাম, তাহলে হয়তো আজ এই দিন আমাকে দেখতে হতো না। মনকে এই বলে সান্ত্বনা দিলাম, আমাকে পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। পরের দিন এক বুক কষ্ট নিয়ে আমার ঘুম ভাঙল। সব কাজ শেষ করে আমাকে শঙ্খপুর যেতে হবে। বৃদ্ধের মেয়ে মিনুকে কি বলবো বুঝতে পারছি না। মনের মধ্যে এক অজানা কষ্ট আমাকে কুড়ে কুড়ে খাচ্ছে। বুঝতে পারলাম আজই মৃতদেহ আমাকে সৎকার করতে হবে। তাই হাসপাতালে নিজের পরিচয় দিয়ে বৃদ্ধের দেহ নিয়ে এলাম শ্মশান ঘাটে।
শ্রদ্ধার সাথে বৃদ্ধের দেহ সৎকার করলাম।
এবার বলুন, কিভাবে আমি মিনুকে এই কথা বলতে পারি?
এটা তো একটা অ্যাক্সিডেন্ট, তারপর আপনি মানবতা দেখিয়েছেন। আমি বলবো, সত্যি যদি মিনুকে আপনার ভালো লাগে, এই শুভ লগ্নে আপনি মেয়েটিকে বিয়ে করুন। আমার বিশ্বাস স্বপনের আত্মাও শান্তি পাবে, আর আপনি নিজেকে অপরাধ মুক্ত ভাবতে পারবেন।
ঘটনাটি খুলে বলায় নিজেকে বেশ হালকা লাগছে। তাই মিনুকে বিয়ে করতে আমি রাজি হয়ে গেলাম।